ভাবছি কিছু হাঁস পালন করব, সেই উদ্দেশ্যে গিয়েছিলাম খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার দেখতে। সাথে ছিলেন সম্মানিত বড় ভাই রাজীব ভাই, জাহাঙ্গীর আলম ভাই, হারুনার রশিদ ভাই। আমরা ওখানে গিয়ে দেখলাম এবং শুনলাম, অনেক কিছু জানলাম। তারই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করছি খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার সম্পর্কে। খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামারটি খুলনা জেলার দৌলতপুরে, যা বাংলাদেশের নামি দামি সকল শ্রেণীর পছন্দের একটি জায়গার গা ঘেঁষে সুন্দরবন। খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামারটি প্রতিষ্ঠিত হয় দু হাজার সালে। খামারটির উদ্দেশ্য দেশের হাঁস প্রজাতি উন্নয়ন, মানসম্মত হাঁসের বাচ্চা উৎপাদন করে তাই খামারিদের হাতে আধুনিক প্রযুক্তি পৌঁছে দেওয়ার। খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামারটি বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর হতে পরিচালিত হয়। এর আরও কয়েকটি উদ্দেশ্য রয়েছে, যেমন উন্নত জাতের হাঁস উৎপাদন, প্রশিক্ষণ প্রদান এবং দেশ জুড়ে হাঁসের বাচ্চা সরবরাহের মাধ্যমে বেকার যুবক যুবতীদের উদ্যোক্তাদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামারটি পর্যায়ক্রমে এখন গড়ে তুলেছে hatchery, breeding, brooder house, grower shed. Khulna আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার থেকে প্রতি মাসে হাজার হাজার হাঁসের বাচ্চা সরবরাহ করা হয় আশেপাশের জেলাগুলো খামারিদের কাছে, যেমন খুলনা, বাগেরহাট, যশোর সহ দক্ষিণ অঞ্চলে হাঁস পালনের উৎপাদন এবং আয় দুটোই বেড়েছে দ্বিগুণে শুধুমাত্র এই আঞ্চলিক হাঁস প্রজন্ম খামারের মাধ্যমে। আজকের এই খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার শুধু হাঁস উৎপাদনের কেন্দ্রই না, এটা এখন স্থায়ী মানুষের স্বপ্ন এবং সম্ভাবনার উৎস। এই খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার থেকে অনেক তরুণ তরুণী উদ্যোক্তা হয়ে গড়ে উঠছে এবং তাদের জীবনে পরিবর্তন আনছে। সরকারি প্রাণী সম্পদ উন্নয়ন হিসেবে খুলনা আঞ্চলিক হাঁস প্রজন্ম খামার আজ বাংলাদেশের হাঁস শিল্পের এক অনন্য উদাহরণ। সরকার এবং প্রাণী সম্পদের যে প্রচেষ্টায় এই হাঁস প্রজন্ম খামারটি গড়ে উঠেছে, তাতে প্রমাণ করে আমরা চাইলে নিজেদের মাটিতে গড়ে তুলতে পারি আত্মনির্ভরতার গল্প। যারা হাঁস লালন পালন করতে চান অবশ্যই তারা দেখে শুনে হোক, সেটা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, আপনারা সেখানে গিয়ে সুন্দরভাবে তাদের সাথে আলোচনার মাধ্যমে হাঁসের বাচ্চা নিয়ে আসবেন এবং দেশের বেকারত্ব দূর করবেন বলে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।